হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, রাধে রাধে। এখন বাজে প্রায় সকাল সাড়ে সাতটা মতো। আমি কিন্তু ঘুম থেকে উঠেই সকালবেলাতে টিউশন পড়তে চলে গেছিলাম, বিছানাটা তোলা হয়নি। তো মা ওই যে এখন সকালবেলা উঠে সমস্ত কাজগুলো করবে, আমি টিউশন থেকে এসে তারপরে বিছানা টিছানাগুলো তুলবো। তাই মা তোমাদের একটু দেখিয়ে দিল। এই যে বুনু সবেমাত্র ঘুম থেকে উঠলো, আর বাবা দেখো সকাল সকাল টাকা ধরিয়ে দিচ্ছে মাকে। অ্যাকচুয়ালি বাবা তো মানে টোটো চালায়, প্রত্যেক দিনের ইনকাম প্রত্যেক দিনই দিয়ে দেয়, ওই জন্য গতকালকে যেহেতু দেওয়া হয়নি ওই জন্য আজকে বাবা দিয়ে দিল সকালবেলাতে। তো এই যে দেখো ঘর বারান্দার অবস্থা তো খুব খারাপ, কারণ সকালবেলাতে ঘর বারান্দা খারাপ থাকবে এটাই মানে কথা। তো চলো দেখতে দেখতে দেখো মা কিন্তু পুজো টুজো দিয়ে নিয়েছে সকাল সকাল। আমি কিন্তু আজকে পুজো দিতে পারিনি, মানে আমি তো পড়তে গিয়েছিলাম আর ছুটি হয়েছিল দশটার দিকে। আর আজকে হলো পঞ্চমী, মানে জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তি। তো ওই জন্য মা সকাল সকাল পুজো দিয়ে নিয়েছে, যেহেতু পঞ্চমীর পুজো না হলে, ঘরের পুজো না হলে মা কিছু খেতে পারবে না। ওই জন্য মা আজকে দেখো সকাল ঘুম সকালবেলা মানে ঘুম থেকে উঠেই মায়ের কিন্তু পুজো হয়ে গেছে। বাড়ি এসে আস্তে আস্তে আমি বাদ বাকি সমস্ত কাজ করেছি। এই যে এখানে দেখো একটা কাঁঠাল এনে রাখা হয়েছে, কাঁঠালটা কিন্তু এখনও পাকেনি, একটু শক্ত আছে, তবে আজকের দিনটা চলে গেলে কাঁঠালটা পেকে যাবে। আর ওখানে দুটো আমও আছে, আম দুটো কিন্তু আমাদের গাছের আম। তো এই যে দেখো আমাদের বাড়িটা মানে এমনই জায়গাতে রাস্তা থেকে সমস্ত কিছু পাওয়া যায়, মাছ বলো, সবজি বাজার বলো, ফলের বাজার বলো, সমস্ত কিছু কিন্তু আমাদের এখানে পাওয়া যায়। আর দেখতে দেখতে দেখো আমি টিউশন পড়ে চলেও এসেছি। মা সবে মানে ক্যামেরাটা নিয়ে দোকানে যাচ্ছিল, তখন আমি ঢুকে পড়লাম বাড়িতে সাইকেল চালিয়ে। আর এত রোদ কি বলবো তোমাদের। তো এই যে দেখো এখানে মাছ কাকু এবং সবজি কাকু দুজনেই কিন্তু এসে এসেছে। আর আজকে যেহেতু সোমবার আর পঞ্চমী, আজকে তো মা মাছ নেবে না, মানে আজকে বাড়িতে ফুল নিরামিষ রান্নাও করতে নেই, ওই জন্য মা সবজি নিলেও নিতে পারে, কিন্তু মাছ আজকে নেবে না। এই যে দেখো এটা হলো সবজি কাকুর মানে সাইকেল, আর ওটা হলো মাছ কাকুর মানে বাইক। আর এই সবজি কাকু মাছ কাকু কিন্তু দুজনাই আমাদের দোকানে সকালবেলা চা খায়। এই যে দেখো দুই সাইডে দুই দুই কাকু বসে গল্প করছে। আর আজকে কিন্তু মা ভিডিওতেও তুলেছে, কাকুরা মনে করেছে ফটো তুলছে, কিন্তু মা ভিডিও করেছে সেটা বুঝতে পারেনি। পরে কাকু জিজ্ঞেস করছিল যে কি করছিলে, তখন মা বললো যে না আপনাদের একটু ভিডিও করছিলাম। তো এই যে দেখো এখন ওনারা দাঁড়িয়ে পড়েছেন, মানে এখন চলে যাবে। অনেকক্ষণই বসেছেন দোকানে, চা খেয়েছেন, রোজই কিন্তু আসে। আর ওইদিকে জ্যাঠাও কিন্তু কাজে বেরিয়ে গেল। আর জ্যাঠা কিন্তু কাজে বেরোনোর আগে বুনুকে ডাকে, বুনুকে মানে বুনুর কাছ থেকে একটা হাম্পু নিয়ে তারপরে কিন্তু জ্যাঠা কাজে যায়। তো বুনুকে ওখান থেকে ডাকছিল আমার জেঠু, ওই যে বুনু কিন্তু ছুটে চলেও গেল। বাবা রে কত আদর! আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর জেঠুকে বলছিলাম কই আমাকে তো ডাকলে না, যে ও রাস্তায় গেল তখন ওকে ডাকলে, তখন জেঠু দেখছি মানে হেলমেটের মধ্যে মুখ ঢুকে মানে কি কি করে হাসছিল। আমি বলছি দাঁড়াও তুমি বাড়ি আসো। তো এই যে মা এখানে ঠাম্মাকে টাকা দিয়ে ঠাম্মার দোকান থেকে এখন বাজার করছে, তো ঠাম্মা ওখানে হাসছে।
দেখো মানে আজকে দাদু দোকানে নেই, ঠাম্মাই কিন্তু আজকে মানে দোকানের দোকানদার। তো এই যে আজকে যেহেতু দোকানদার বলে কথা, তাই মা কিন্তু আমার ঠাম্মার দোকান মানে দোকানের কাছ থেকেই মুড়িটা কিনলো। অন্যান্য দিন কিন্তু মা দাদুর কাছ থেকেই নিয়ে আসে, কিন্তু দাদু যেহেতু ক্যামেরায় আসতে চায় না, মানে রেগে যায়, ওই জন্য ঠাম্মি যেহেতু আজকে দোকানে আছে তাই আজকে বাজারটা ঠাম্মির কাছ থেকেই মা নিয়ে নিল। ওই যে মুড়ি নিচ্ছে আর চানাচুর নিচ্ছে। আজকে তো সেদ্ধ ভাত খেতে হয়, তরকারি টরকারি কিছুই রান্না হয় না যেহেতু পঞ্চমী, তার জন্য। সো গাইস তারপরে বাবা দোকানেই কিন্তু সকালবেলা মুড়ি আর চানাচুর আর লঙ্কা নিয়ে বসেছে। দেখো দু দুটো লঙ্কা। অ্যাকচুয়ালি বাবা মুড়ি খেলে লঙ্কা কাঁচা লঙ্কা দিয়েই খায়। কাঁচা লঙ্কা যে বাবা কী করে খায় সে ভগবানই জানে। আমার তো আমি তো একদমই ঝাল খেতে পারি না, একদমই না। আমি ওখানে বসেছিলাম আর বাবার লঙ্কা খাওয়া দেখছিলাম যে বাবা লঙ্কাটা খাচ্ছে কি করে। দেখো এত ঝাল, আজকালকার লঙ্কাতে এত ঝাল, সেই লঙ্কা বাবা কাঁচা চিবিয়ে খাচ্ছে। আর আমি তো মাকে বলছিলাম যে আজকে যদি তুমি আমাকে সকালবেলা বলতে আমি তাহলে ছেঁড়া পরোটা আনতাম, অনেক দিন খাওয়া হয়নি। তারপরে মা দেখছি পারমিশন দিয়ে দিল, বললো ঠিক আছে তুই আনবি যখন বলছিস নিয়ে আয়। ওই জন্য আবার কাকুর সাথে গিয়েছিলাম একটু বাজারের দিকে, টিউশন পড়ে এসে সঙ্গে সঙ্গেই দিয়ে এই যে দোকান থেকে পরোটা অ্যান্ড ঘুগনি নিয়ে এলাম। মানে ঘুগনি আর ছোলার ডাল মিক্স, এটা খেতে বেশ ভালোই লাগে, তবে প্রত্যেক দিন খাওয়া ঠিক না, যেহেতু এটা ফাস্ট ফুড খাবার, ক্ষতি হয়। ওই জন্য মানে প্রায় ছ মাস অন্তর একদিন বলতে পারো, অনেক দিন পর খেলাম। তবে আজকে এক পরোটাটা খুব একটা আমার বেশি ভালো লাগলো না, কারণ মানে অনেক দিন খাওয়া নেই তো। বিরিয়ানি চাউমিন খেয়ে খেয়ে না এইগুলোর প্রতি ইন্টারেস্ট কমে গেছে। বিরিয়ানি আর চাউমিনই মনে হয় যেন দেখলে ঢুকে পড়ি। তো এটা মানে ছেঁড়া পরোটা যেহেতু নিরামিষ, তো এটা খাওয়া যেতেই পারে, ওই জন্য আজকে নিয়ে আসলাম অনেক দিন পর। তারপরে কি বলো তো, মায়ের যেহেতু সকালবেলা স্নান টান সব হয়ে গেছিলো, পুজো টুজো, তো বাসি ঘর তো আর মা মুছতে পারবে না, আবার তাহলে মাকে স্নান করতে হবে। ওই জন্য আমি টিউশন পড়ে এসে খাওয়া দাওয়া করে দেখো ঘর ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। আর অনেক দিন পর আজকে ভিডিও তোমাদেরকে দিলাম আমার ঘর মোছার, আমি কিন্তু বন্ধ করে দিয়েছিলাম।
সো গাইজ কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। আর দেখতে পাচ্ছ আমার চুলের কি অবস্থা, মাকে সকালবেলা বললাম একটু চুলে তেল দিয়ে দাও, তো মা এত পরিমাণে তেল দিয়ে দিয়েছে পুরো চাঁদিটা আমার চ্যাটচ্যাটে হয়ে গেছে। এই যে হাতে শুধু তেল লেগে যাচ্ছে, এই যে দেখো, মানে এই যে মাথায় হাত দিচ্ছে, এই যে তেলটা আমার হাতে লেগে যাচ্ছে। তো চলো বন্ধু, আর বেশি বক বক করছি না, আমার খুব পেটে ব্যথা করছে, জানি না কেন। অ্যাকচুয়ালি আজকে সিদ্ধ ভাত খেয়েছি তো রোদ, আর যেহেতু রোদ গরম, তো সিদ্ধ ভাত খেয়ে হয়তো একটু অ্যাসিডিটি হয়ে গেছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে কালকের অন্য একটা নতুন ভিডিওতে। সবাই কুকুর আশীর্বাদে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।